দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আজ হচ্ছে দশ October দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা দেখছি শাহীওয়াল, সিন্ধি এবং দেশি জাতের যে গাভী গরু গরুগুলো রয়েছে, আমরা সেগুলো তথ্য আপনাদের একটু দেব। মুরব্বী কয় দাঁত?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। বাচ্চাটা তো বেটা?
হ্যাঁ, বেটা বাছুর।
বেটা বাছুর, দুই দাঁত বয়স, বেটা বাছুর। কত দাম রাখেছেন এটা?
হ্যাঁ, এটা দাম চাইছি আমরা একশো পঁয়ত্রিশ।
দাম কত চাচ্ছেন? একশো পঁয়ত্রিশ। কত কত দাম?
হ্যাঁ, দাম তিরিশ দশ বারো।
দাম কত কত? একশো দশ বারো। তো কত বেচবেন? কত কত বেচিবেন?
হ্যাঁ, কত বিকাবো? মোটামুটি পঁচিশ ছাব্বিশ হলে।
পঁচিশ ছাব্বিশ। বাচ্চাটার জন্য দাম বেশি,
বাচ্চাটা ভালো, বাচ্চাটা
পঁচিশ ছাব্বিশ হলো বেচে। কদাত?
অদাঁত ভাই,
অদা। বেটা বেটি।
রেডি।
কত চাইছেন এটা? পঁচানব্বই।
ঠিক আছে।
কত কত দাম?
হ্যাঁ,
কয় না?
দাম কত? কিসের দাম কইবে না?
ওই তো এক সত্তর পঁচাত্তর, পঁচাত্তর করছে।
পঁচাত্তর পঁচাত্তর করছে। হ্যালো, দাঁত হয়নি গরু, আদা
তা ওই দামে তো দেওয়া যাবে না।
পঁচাত্তর হাজার টাকা গরু, পাঁচ সাত দুধ গরু, পঁচাত্তর হাজার গরু বেচা
হুম, মানে আশি পার লাগিবে,
আশি হাজার হইলে তাও দেখা দিবি।
দেখা লাগবে।
হ্যাঁ ভাই, কি করছি ভাই, মন ভাই যদি পারিসটা নিয়ে নে। গরিব মানুষ
হ্যাঁ, গরিব মানুষ ভাই, দে দে, হ্যাঁ হ্যাঁ দে কইছে
কত কইছি? এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ দেবো না গরু,
ও ও
এক লাখ তিরিশ হবে। দুই হাজার কমন দেবো ভাই। পাঁচ হাজার গরু নেবো, তিরিশ দিন মুই গরিব মানুষ, পাঁচ পাঁচ হাজার গরু নেবো, তিরিশ দিন। পাঁচ হাজার গরু দিলে গরু নিয়ে যা, যদি কই
বয়স কেমন চাচা? নতুন জোয়ান, শাহীওয়াল বেটা। কত দাম রাখেছেন এটা?
দাম দাম যায় রাখছি একশো বাইশ বাইশ।
একশো বাইশ। কত করছে?
দাম বলতেছে একশো ভাঙবে কয়, উপরে কয় এক হাজার।
এ কেমন আশা করছেন তোমরা?
আমি তো একশো বারো পর্যন্ত হলে।
একশো বারো, একশো বারো পর্যন্ত আশা করতেছে বিক্রি।
বেটা বাচ্চা ভাই, বয়স জুয়ান, দুধ
হ্যাঁ বেটা, জুয়ান পাঁচ লিটার
পাঁচ লিটার। কত চাচ্ছেন এটা?
একশো চল্লিশ,
একশো চল্লিশ। কত কয়েছে বা?
একশো পাঁচ দশ,
পাঁচ দশ। তা কেমন আশা করছেন তোমরা?
হারা বিশ পর্যন্ত আশা করছি।
বিশ, একশো বিশ পর্যন্ত আশা করছি। এখানেও দেখছি আরেকটি। মুরব্বী কয় দাঁত? চার দাঁত। বেটা বাচ্চা। কত দাম রাখিছেন মুরব্বী? এক লাখ। আর কত দাম কয়েছে মানুষ? কত দাম কয়েছে?
পঁচানব্বই পর্যন্ত করে,
পঁচানব্বই পর্যন্ত করেছে। মানে এক লাখে বেচা?
কম নেবো দুই হাজার।
দুই হাজার কম নেবেন, দুই হাজার কম নেবে, এক লাখে বেচা। আমরা দেখছি এইখানে আমরা আরেকটি গরু দেখছিলাম, আমরা সেটার একটু তথ্যটা নেই। কয় দাঁত ভাই এটা? ছয় দাঁত। দুধ কেমন হবে? দুধ পাঁচ লিটার। বাচ্চাটা বেটা,
এটা ফেলাকবি বাচ্চা, ফেলাকবি ফেলাকবি ফেলাকবি, এটা ফেলাকবি বাচ্চা, বুঝছেন?
ফ্ল্যাগ বি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ। কত চাচ্ছেন?
দাম একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ চাওয়া। কেমন দাম দিচ্ছে?
দাম দেশে পনেরো পর্যন্ত।
একশো পনেরো। এখনো তিরিশ হাজার টাকা শর্ট।
শর্ট। হ্যাঁ হ্যাঁ, এখন দেখি কি হয়।
কেমনে মেকআপ হবে এটা? দেখি কি হয়। মানে টার্গেট তো একটা আছে,
টার্গেট বিশ পার হলে দিয়ে দেবো।
বিশ পার, একশো বিশ পার। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। একটু ঘুরে ঘুরে দেখি আর একটু।
চাচা আসসালামু আলাইকুম। চাচা রোদটার মধ্যে দাঁড়াইছেন আজকে?
হ্যাঁ, ছেঁড়া দিয়ে পারেন নাই, তলা আমি আনা দিয়ে পারেন নাই।
আচ্ছা, গাছতলা যান নাই আজকে? কি অবস্থা চাচা, কত দাম রাখছে?
দাম কয় ভাঙ্গিয়া একশো ভাঙ্গি দাম কয়।
কত ভাঙ্গি? একশো ভাঙ্গি?
একশো ভাঙ্গি কয় ভাই, নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই। বেটা বাচ্চা সাইওয়াল।
আচ্ছা সাইওয়াল।
তো কত চাইছিলেন? কত চাইছিলেন?
আমি যাচ্ছি একশো পাঁচ চাইছি।
একশো পাঁচ। আচ্ছা, বেটা না বেটি?
বেডি।
বেটি। বয়স কেমন ভাই?
দেখো ভাই জুয়ান।
ও দেখাচ্ছেন আপনারা? আচ্ছা আচ্ছা, দেখাচ্ছেন। বেটি বাচ্চা।
তুই কছিস, তুই মুখ দিয়ে, তুই মুখ দিয়ে কছিস কি কথা তুই?
হ্যাঁ, দুই রকম কথা হয়ে যাচ্ছে। আমরা শুনছি দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল, সিন্ধি এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
পাঁচটা আমার খাওয়াই হাতে দুধ খাওয়া লাগবে তো।
পাঁচশো দাম বেশি নেবে।